আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আরিফ না খুব ভালো একটা ছেলে। মাশাল্লাহ, সে তার বাগানের সেরা আমগুলো এতিমখানায় যাওয়ার জন্য সাজাচ্ছে। ইনশাল্লাহ আমগুলো পেয়ে ছোট ছোট বাচ্চারা অনেক খুশি হবে। কিন্তু ওই যে দেখুন, আমাদের কাঞ্জুস কাকা, অন্যের ভালো জিনিস দেখলেই তার জিভে জল আসে। <laughs> কি দুষ্টু বুদ্ধি দেখুন, সে কি করলো জানেন? আরিফের ভালো ঝুড়িটা সরিয়ে নিজের পচা আমের ঝুড়িটা রেখে দিল। কি শয়তানি! ইস, আরিফ তো ঝুড়ি খুলে কেঁদেই দিল। সে ভাবল আমগুলো বুঝি সত্যিই পচে গেছে, এখন আমি এতিমদের কি দেব? তখনই সেখানে আসলেন আমাদের জ্ঞানী দাদু। দাদু কিন্তু সব বুঝে গেছেন। দাদু মুচকি হেসে জোরে জোরে বললেন, আরিফ, আমগুলো পচে গেছে ভালোই হয়েছে। আমি ওগুলোতে এমন এক ওষুধ দিয়েছিলাম যে যে ওই আম খাবে তার পেট ড্রামের মতো ফুলে যাবে আর মুখ দিয়ে পচা গন্ধ বেরোবে। অমনি কাঞ্জুস কাকা ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসলেন। ওরে বাবারে, বাঁচাও, আমি পচা আম খাইনি দাদু, আমি তো আরিফের ভালো আমগুলো চুরি করে খেয়েছি। থুত, কাকা তো সবার সামনে ধরা পড়ে গেলেন। দাদু তখন বুঝিয়ে বললেন, কাঞ্জুস কাকা, আমানতের খেয়ানত করলে এমনই লজ্জা পেতে হয়। আল্লাহ আমাদের সবাইকে সৎ হওয়ার তৌফিক দিন। আল্লাহ হাফেজ।